বন্ধুরা কোথায় গেলে? চাতলার বলছে হাই। হ্যালো বন্ধু, বলো কি খবর, কোথা থেকে দেখছো? বললাম কোথা থেকে দেখছো আর কেমন আছো? তুমি ভিডিও বানাও নাকি? সবাই একটু করে কমেন্ট করে লাইক করো। অনেক ঘুম পাচ্ছে, তাও লাইভে কথা বলছি, প্রচন্ড ঘুম পাচ্ছে। বন্ধুরা কথা বলো, না হলে আমি কি কথা বলবো? একাই বকবক করতে থাকবো? তোমরা কথা বললে তো তবে আমিও কথা বলবো। একা বকবক করতে ভালো লাগছে না, তোমরা সবাই কথা বললে আমিও কথা বলবো। রাজন চাচা বলছে হ্যালো ফ্রেন্ডস, বলো কিছু বলো, গল্প করছি তো। রাতের খাওয়া দাওয়া কি হলো? কি কি খেয়েছো? কারা কি খেয়ে নিয়েছো? সবাই খাওয়া দাওয়া হয়েছে? আজকে রবিবার ছিল, কাদের কাদের বাড়িতে কি রান্না হয়েছে অবশ্যই বলবে। আবার আজকের দিন পার হলে পরের দিন আবার অনুষ্ঠানের দিন, রাখি পূর্ণিমা। Your place? আমার বাড়ি বললাম খড়গপুরের বিদ্যাসাগরপুরে। তোমার বাড়ি কোথায়? ও এবার ঘুম পাচ্ছে প্রচন্ড। I am coming.
তুমি এসে কি করবে আর বাবা? আমার ঘুম পাচ্ছে প্রচন্ড। তুমি কি ভিডিও বানাও? পাখাটা বন্ধ করে দিলাম, গরম লাগছে প্রচন্ড। আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো? ভাত না রুটি খেয়েছো রাত্রেবেলা? কারা কি খাওয়া অবশ্যই বলো। কি বন্ধুরা কোথায় গেল সবাই? রাজন চাচালার হ্যালো হ্যালো হাই বলে যাচ্ছে, আর কথাই বলছে না।